অতীতে যে কয়েকটি দল দেশ শাসন করেছিল তার মধ্যে দুটি দল ইলেকশন করছে, BNP এবং জাতীয় পার্টি, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ তো এবার ইলেকশন করছে না সরকারি নিষেধাজ্ঞার কারণে। এই দুইটি দল ক্ষমতায় যাওয়ার পর তাদের আমলে কি লুটপাট হয়েছিল, চাঁদাবাজি হয়েছিল, দেশের টাকা বিদেশে পাচার হয়েছিল? দুর্নীতি দুর্নীতিতে পর পর পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল বিএনপির আমলে, ঠিক কিনা বলেন আপনারা? এরকম দেশ আর এরকম নেতা আমরা আর চাই না, ঠিক কিনা বলেন? তাহলে আগামী বারো তারিখের নির্বাচনে কি সিদ্ধান্ত নিতে হবে আপনাদের ফয়সালা করতে হবে। Bangladesh Jamaat ইসলামী অতীতে সরকার গঠনের সুযোগ পায় নাই, কিন্তু এবারে নির্বাচনে জামাত সরকার গঠনের মাধ্যমে একটি সন্ত্রাস, চাঁদাবাজ, লুটপাট মুক্ত দেশ গড়তে চাই, যেই দেশে সরকারি সম্পদ জনগণের কল্যাণের জন্য কাজে লাগবে, যেই সরকার Jamaat ইসলামী এমন সরকার গঠন করতে চাই যেই সরকারের এমপি মন্ত্রীরা জনগণের সম্পদকে আমানত মনে করবে, ঠিক কিনা বলেন? প্রমাণ প্রমাণ নেবেন। আমাদের তো বেশি সুযোগ হয়নি দেশ চালাবার। জোট সরকার আমলে দুইজন মন্ত্রী ছিলেন, শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি এবং আলী আহসান মুজাহিদ। তারা মন্ত্রী ছিলেন, তাদের বিরুদ্ধে পাঁচ টাকারও দুর্নীতির কোনো আলামত খুঁজে পায়নি, ঠিক কিনা বলেন? জামাতের হাতে এই নিজামী সাহেব, মুজাহিদ সাহেবের তৈরি করার হাজার হাজার নেতা তৈরি হয়ে আছে, যারা এমপি হলে মন্ত্রী হলে দেশের সম্পদকে তারা আমানত মনে করে ঠিকভাবে কাজে লাগাবে। মুজাহিদ সাহেব বাড়ি থেকে খিচুড়ি রান্না করে মন্ত্রণালয়ে নিয়ে যেতেন, সেই খাবার খেতেন। আমাদের মন্ত্রীরা জেলাতে সফরে আসলে সরকারি সরকারি টাকা দিয়ে খাইতেন না। আমাদের চাঁপাইনবাবগঞ্জ এসেছিলেন, আমরা নিজেরা তার ব্যবস্থা করেছি। এরকম নজির Bangladesh এর ইতিহাসে আর দ্বিতীয়টি নয়, ঠিক কিনা বলেন? কথা সংক্ষেপ যেহেতু করব, আমরা Jamaat ইসলামী সেটাই চাই। আমিরে Jamaat বড় ঘোষণা করেছেন, আমার দলের এমপি মন্ত্রীরা ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, প্লট নেবে না, অবৈধ সম্পদ উপার্জন করবে না, পরিষ্কার ঘোষণা। আমাদের প্রতিপক্ষ বন্ধুরা বলছেন যারা আগে দেশ চালাবার অভিজ্ঞতা নাই, ওরা বাজেটই তৈরি করতে জানে পারবে না। ওরা তো ধরে নিয়েছে Jamaat ইসলামী ক্ষমতায় যাচ্ছে, ঠিক কিনা বলেন? তা না হলে কথা বলতো না যে আমাদের অর্থমন্ত্রী আছে কিনা বা বাজেট তৈরি করার মতো লোক আছে কিনা। বাজেট তৈরি করার মতো, দেশ পরিচালনা করার মতো নেতা আছে কিনা গতকালকে টিভির news দেখেছেন কিনা? Jamaat ইসলামী এমন একটি প্রোগ্রাম করেছে গতকাল, সারা দুনিয়ার তিরিশটি রাষ্ট্রের এই রাষ্ট্রদূতরা সে অনুষ্ঠানে ছিলেন, Bangladesh এর সেরা সেরা বুদ্ধিজীবী আর অর্থনীতিবিদরা ছিলেন। সেই অনুষ্ঠান আপনারা যদি দেখে থাকেন, সেটা প্রমাণ আমাদের হাতে কত অর্থ চালাবার জন্য, অর্থ মন্ত্রণালয় চালাবার জন্য মন্ত্রী আছে। Jamaat ইসলামীর প্রত্যেকটি এমপি ক্যান্ডিডেট, কে ডাক্তার, এমবিবিএস ডাক্তার, কেউ প্রফেসর, কেউ বড় আলেম, কেউ মুক্তিযোদ্ধা, বিভিন্ন ক্যাটাগরি আছে, বুঝছেন? আর চাঁপাইনবাবগঞ্জকে দিয়ে দেখেন, তিনটা এমপির মধ্যে শিবগঞ্জ এবং গোমস্তাপুর রোহানপুরের এমপি ক্যান্ডিডেট দুইজনই পিএইচডি ধারী, দুইজনই ডক্টরেট। আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই, তিনিও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি এবং শত শত পিএইচডি ধাগরি ধারী লোকদের নেতৃত্ব বুলবুল ভাই দিয়ে থাকেন ঢাকা মহানগরীতে, ঠিক কিনা বলেন? স্যার, ওইলে কথা বলে কাজ হবে না, বিভ্রান্ত করে কাজ হবে না।